জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ডিএমপির পরবর্তী কমিশনার হাবিবুর রহমান। এরপর জানিয়ে দিব নিক্কেই এশিয়ার প্রতিবেদন, নির্বাচনের আগে বাংলাদেশে গুমের ঘটনা বাড়ার সংখ্যা। এদিকে ইইউ পার্লামেন্টের রেজুলেশন গ্রহণ অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে প্রধানমন্ত্রীকে কটূক্তি করে স্ট্যাটাস বিএনপি নেতা গ্রেপ্তার। জানিয়ে দিব জনস্বার্থকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দেওয়াই আমাদের দায়িত্ব বলছে ডেপুটি স্পিকার। সর্বশেষ জানিয়ে দেব খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল বলছে ডাক্তার জাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ডিএমপির পরবর্তী কমিশনার হাবিবুর রহমান। ঢাকা মহানগর পুলিশের পরবর্তী কমিশনার হচ্ছেন অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমান। শিগগিরই এ সংক্রান্ত গেজেট জারি হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সূত্রে কালবেলাকে এই তথ্য নিশ্চিত হয়েছে। পুলিশের এই চৌকস কর্মকর্তা বর্তমানে ট্যুরিস্ট পুলিশের প্রধানের দায়িত্ব রয়েছেন। ডিএমপির বর্তমান কমিশনার খন্দকার গোলাম ফারুকের মেয়াদ শেষ হচ্ছে আগামী দুই অক্টোবর। সবকিছু ঠিকঠাক থাকলে এর আগেই আজকালের মধ্যে হাবিবকে ডিএমপি কমিশনার করে গেজেট জারি করা হতে পারে বলে সূত্র নিশ্চিত করেছে। খন্দকার গোলাম ফারুকের মেয়াদ শেষ হয়ে আসায় কে হচ্ছেন পরবর্তী কমিশনার তা নিয়ে পুলিশ বিভাগ সহ সর্বত্র আগ্রহের বিষয় ছিল। কারণ পরবর্তী পুলিশ কমিশনারকে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেতৃত্ব দিতে হবে। তাছাড়া মেট্রোপলিটনগুলোর মধ্যে ডিএমপি কমিশনারের পদটিও অতি গুরুত্বপূর্ণ। সূত্র জানায়, নতুন পুলিশ কমিশনারের তালিকায় হাবিব ছাড়াও আরেকটা চৌকস কর্মকর্তা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের অতিরিক্ত আইজিপি মাহবুবুর রহমানের নামও জোর আলোচনায় ছিল। বর্তমান পুলিশ কমিশনারের মেয়াদ বাড়তে পারে ছিল এমন আলোচনাও। এছাড়া আরও অন্তত দুইজন কর্মকর্তা এই পদটি পেতে দৌড়ঝাঁপ দিয়েছিলেন বলে জানা গেছে। তবে হাবিবুর রহমানকে ঘিরে এই ফাইল চূড়ান্ত করা হয়েছে। এর আগে বিসিএস সতেরোতম ব্যাচের পুলিশ কর্মকর্তা হাবিবুর রহমান ডিএমপি সদর দপ্তরের ডিসি, ঢাকা জেলার এসপি, ঢাকা রেঞ্জের ডিআইজি এবং পুলিশ সদর দপ্তরের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। হাবিবুর রহমান উনিশশো সাতষট্টি সালে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। পুলিশের নানা সংস্কার কাজের পাশাপাশি নেতৃত্ব সুলভ আচরণের জন্য তিনি বাহিনীতে প্রশংসনীয় ক্রীড়া সংগঠক ছাড়াও মানবিক পুলিশ কর্মকর্তা হিসেবে তার সুখ্যাতি রয়েছে। নির্বাচনের আগে বাংলাদেশের গুমের ঘটনা বাড়ার সংখ্যা, নিক্কেই এশিয়ার প্রতিবেদন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশব্যাপী গুমের ঘটনা বৃদ্ধির আশঙ্কা প্রকাশ করেছে অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন মানবাধিকার সংস্থা। সম্প্রতি নিক্কেই এশিয়া প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনটিতে বলা হয়, গত চোদ্দ বছরে প্রায় ছয়শো জন ব্যক্তি নিখোঁজ হয়েছেন। তাদের বেশিরভাগই বর্তমান সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী ছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়, প্রায় এক দশক আগে নির্বাচনের প্রাক্কালে ঢাকা থেকে নিখোঁজ হন সাজেদুল। এরপর থেকে তার আর দেখা পাননি বোন সানজিদা ইসলাম। সাজেদুল আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক অপহৃতদের মধ্যে একজন বলে অভিযোগ করেছেন তার স্বজনরা। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে গত তিরিশে আগস্ট আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালন করা হয়েছে। বাংলাদেশে এই দিন অধিকার নিয়ে কাজ করা মানবাধিকার সংস্থাগুলো জানুয়ারিতে দেশব্যাপী নির্বাচনের আগে নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা আরোপের পর দুই হাজার একুশ সালে এর কিছু কর্মকর্তার উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ভাইয়ের গুমের ঘটনা উদ্ঘাটনের দাবিতে মায়ের ডাক আন্দোলন শুরু করা সঞ্জিদা বলেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমার ভাইকে খুঁজে পেতে ব্যর্থ হয়েছি, কিন্তু আমরা অপরাধীদের জবাবদিহি করার জন্য স্থানীয় এবং বৈশ্বিক উভয় ক্ষেত্রেই প্রচারণা চালিয়ে যাচ্ছি। র্যাবের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবশ্যই আশীর্বাদ হিসেবে এসেছে। এটির জন্য এ জঘন্য অপরাধ কিছুটা হলেও কমেছে। বিশ্বের অনেক দেশেই মানুষ নিখোঁজ বা গুম হওয়ার খবর পাওয়া যায়। এর মধ্যে শৃঙ্খলায় কয়েক হাজার মানুষ গুমের ঘটনা রয়েছে। সংঘর্ষে জর্জরিত সিরিয়া, জিম্বাবুয়ে এবং আর্জেন্টিনাও গুমের ঘটনা ঘটেছে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে যারা বেঁচে আছেন বেঁচে থাকেন তারা সাধারণত শারীরিক এবং মানসিক ক্ষত নিয়ে টিকে থাকেন। অধিকাংশ ক্ষেত্রে পরিবার হারায় তাদের প্রধান উপচার উপার্জনকারীকে। গত বছর বাংলাদেশ সফরের সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার মিশেল ব্যাচলেট আনুষ্ঠানিকভাবে গুমের ঘটনা তদন্ত করার জন্য বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানান। মানবাধিকার সংস্থাগুলো বলছে, গত চোদ্দ বছরে প্রায় ছয়শো জন নিখোঁজ বা গুম হয়েছেন, যাদের বেশিরভাগই সরকারের বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য অনুসারে গুম হওয়ার পর অনেকেরই তথ্য পাওয়া যায় না, কিন্তু দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রায় একশো জন নিখোঁজ রয়েছে বলে সংস্থাটি জানায়। এইচআরডব্লিউ এর এশিয়া বিভাগের উপপরিচালক নিক্কেই এশিয়াকে জানিয়েছেন, দেড় বছর আগে মার্কিন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর থেকে নিখোঁজ হওয়ার অভিযোগের সংখ্যা কমে এসেছে। এটি ইতিবাচক অগ্রগতি বটে, তবে যারা আগে গুম হয়েছেন এবং এখনও হদিশ মেলেনি তাদের বিষয়ে তদন্তে অগ্রগতি নেই বললেই চলে। হংকং ভিত্তিক এশিয়ান হিউম্যান রাইটস কমিশনের লিয়াজো অফিসার মোহাম্মদ আশরাফুজ্জামান বলেছেন, নিষেধাজ্ঞাগুলো শুধু স্বল্প থেকে মধ্য মেয়াদে কার্যকর থাকে। এক্ষেত্রে যা করতে হবে তা হলো এ ধরনের কর্মকাণ্ডের পেছনের মূল হোতাদের বিচারের আওতায় আনা, এটাই হবে চূড়ান্ত প্রতিরোধ। ইউ পার্লামেন্টে রেজুলেশন গ্রহণ অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অধিকার সংস্থাকে কেন্দ্র করে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে আলোচনা ও রেজুলেশন গ্রহণের বিষয়টি অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল বলে মনে করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম বলেন, এটি অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো, আশা করি সবাই কমন সেন্সের ওপর ভিত্তি করে কাজ করবে। এর আগে বুধবার ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে রেজুলেশনটি নিয়ে আলোচনা হয় এবং পরের দিন গৃহীত হয়। প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম বলেন, আমরা মনে করি ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমাদের পরিপক্ক সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের জায়গা থেকে আমাদের অভ্যন্তরীণ কোনো বিষয়ে এবং সেটাও আবার আদালতে বিচারাধীন। এ সময় তিনি আরও বলেন, এ ধরনের কার্যক্রমে আশা করি ইউরোপিয়ান পার্লামেন্টে নাক গলাবে না, ইউরোপিয়ান কাউন্সিল এটি আমলে নেবে না। বুধবারের আলোচনায় আটজন বক্তব্য দিয়েছেন জানিয়ে তিনি জানান যে তাদের মধ্যে দুইজন পরিষ্কার করে বলেছেন তারা এটির পক্ষে নয়। এরই মধ্যে একজন এরকম বলেছেন, ইউরোপিয়ান পার্লামেন্টের এ ধরনের আচরণ নতুন কলোনিয়াজলি কলোনিয়াজমকে উস্কে দিতে পারে, উন্নয়নশীল দেশগুলোর প্রতি এ ধরনের আচরণ করা ঠিক নয়। আরেকজন বক্তা এরকমও বলেছেন, এ ধরনের উদ্যোগ ইউরোপিয়ান পার্লামেন্ট থেকে নিলে হিতে বিপরীত হতে পারে। প্রতিমন্ত্রী বলেন, একদিক থেকে এটি আমলে নেব, কারণ এটি বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার। এরকম কোনো কার্যক্রম হলে আমরা চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকতে পারি না। প্রধানমন্ত্রীকে কটূক্তি করে স্ট্যাটাস বিএনপি নেতা গ্রেপ্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায় বিএনপির দুই নেতাকর্মীর নাম উল্লেখ করে অজ্ঞাতনামা বিশ থেকে পঁচিশ নেতাকর্মীকে আসামি করে গৌরনদী থানায় দ্রুত বিচার আইনে মামলা হয়েছে। বৃহস্পতিবার ভোররাত সাড়ে তিনটার দিকে গৌরনদী উপজেলা ছাত্রলীগের সভাপতি ও উত্তর বিজয়পুর এলাকার বাসিন্দা জোবায়ের ইসলাম সান্টু ভুইয়া বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলার আসামিরা হলেন সরকারি গৌরনদী কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কাইফি শিকদার মিমি ও তার বাবা গৌরনদী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম শিকদার এবং বিএনপি ও সহযোগী সংগঠনের অজ্ঞাতনামা বিশ থেকে পঁচিশ নেতাকর্মী। গৌরনদী থানার ওসি মোহাম্মদ আফজাল হোসেন জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দলবদ্ধ হয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করার অভিযোগে উপজেলা ছাত্রলীগের সভাপতি জোবায়ের ইসলাম সান্টু ভুইয়া বাদী হয়ে দুইজনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা বিশ থেকে পঁচিশ জনকে আসামি করে থানায় দ্রুত বিচার আইনে একটি মামলা করেছে। তাৎক্ষণিক পুলিশ পৌরসভার উত্তর বিজয়পুর এলাকায় অভিযান চালিয়ে মামলার দুই নং আসামি পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম শিকদারকে গ্রেপ্তার করেছে। তাকে বৃহস্পতিবার দুপুরে বরিশাল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। আদালতের বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তদন্তে সাইবার অপরাধ নিরাপত্তা আইনে অপরাধের সত্যতা পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে ওসি আফজাল হোসেন জানান। জনস্বার্থকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দেওয়াই আমাদের দায়িত্ব বলছে ডেপুটি স্পিকার। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু বলেছেন, জনগণই সকল ক্ষমতার উৎস এবং তাদের সব প্রত্যাশার কেন্দ্রবিন্দু জাতীয় সংসদ। তাই জনপ্রতিনিধি হিসেবে জনস্বার্থকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দেওয়াই আমাদের দায়িত্ব। এটা বিবেচনায় রেখেই সংসদ সদস্যদের দায়িত্ব পালন করতে হবে। বৃহস্পতিবার জাতীয় সংসদের চব্বিশতম অধিবেশনের সমাপনী ভাষণে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দারিদ্র্য দূরীকরণ, মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার হ্রাস, নারীর ক্ষমতায়ন, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, গড় আয়ু বৃদ্ধি, শিক্ষার হার বৃদ্ধি সহ আর্থসামাজিক সূচকে বাংলাদেশ আজ দক্ষিণ এশিয়ায় শীর্ষে রয়েছে। একটি কল্যাণকামী, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্য নিয়ে রূপকল্প দুই হাজার একচল্লিশ এবং ডেল্টা প্ল্যান দুই হাজার একুশ বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। ডেপুটি স্পিকার বলেন, জনগণের প্রতিনিধি হয়ে আপনারা আপনাদের বক্তব্য প্রদান করেছেন, যা সংসদীয় কার্যক্রমকে সমৃদ্ধ করেছে। নতুন প্রজন্মের জন্য একটি নিরাপদ, সুখী, সুন্দর ও উন্নত সমৃদ্ধ স্মার্ট bangladesh উপহার দেওয়া আমাদের অঙ্গীকার। আশা করি এ লক্ষ্যে গণতন্ত্র, আইনের শাসন ও উন্নয়নের মতো মৌলিক বিষয়ে সম্মিলিত উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে আপনারা আগ্রহী অগ্রণী ভূমিকা পালন করবেন। শামসুল হক টুকু বলেন, স্মার্ট bangladesh হবে এমন এক bangladesh যেখানে মানুষ দেশের যে অঞ্চলে বসবাস করুক না কেন সব ধরনের সুযোগ সুবিধা সমতার ভিত্তিতে পাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে এমডিজি অর্জন, এসডিজি বাস্তবায়ন সহ মেট্রো রেল স্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ভারত ও মিয়ানমারের সাথে সমুদ্র সীমা নির্ধারণ ও মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ, কর্ণফুলী টানেল নির্মাণ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র bangladesh এর সফলতার জয়যাত্রায় যুক্ত করেছে অন্যান্য মাইল ফলক। তিনি আরও বলেন, অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা ও বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির কারণে bangladesh এখন বিশ্বে এক রোল মডেল। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল বলছে ডাক্তার জাহিদ। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল বলে জানিয়েছেন চিকিৎসকরা। সাবেক এই প্রধানমন্ত্রীর পরিবারকে তারা জানিয়েছেন, লিভারের জটিলতায় দেশে যে চিকিৎসা আছে তার সর্বোচ্চটা দেওয়া হয়েছে, এখন এর বাইরে তাদের কিছু করার নেই। তাকে জরুরি ভিত্তিতে বিদেশে নিয়ে লিভার প্রতিস্থাপন করা প্রয়োজন। তার পরিবারের একজন সদস্য যুগান্তরকে এত কথা জানান। তিনি আরও জানান, পরিবারের পক্ষ থেকেও তাকে স্থায়ীভাবে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য অনুমতি দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছিলেন। সেই আবেদনের সঙ্গে মেডিকেল বোর্ডের লিখিত পরামর্শ যুক্ত করা হয়, কিন্তু সরকারের দিক থেকে তারা কোনো সদুত্তর পাননি। আবেদনের পরিপ্রেক্ষিতে আগের মতোই দশ সেপ্টেম্বর সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার মুক্তির মেয়াদ আবারও ছয় মাস বাড়ানো হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন জানান, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা অত্যন্ত জটিল, সে কারণে মেডিকেল বোর্ডের সদস্যরা তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছে। এদিকে বৃহস্পতিবার দুপুরে রাজধানী নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক দোয়া মাহফিল অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে স্লো পয়জনিং করা হয়েছিল।